এটাই সেই গুহা যেখানে বাবা ছোট্টন থাকে। কিন্তু ভাই আমার কাছে তো এই গুহা অনেক ছোট মনে হয়, আমরা সবাই কিভাবে যাব? এই গুহার ভিতরে আমাদের এক এক করে যেতে হবে, তাহলে আমাদের সমস্যার সমাধান হবে। প্রথমে আমি যাই। বাবা, আমার বউ আমাকে চিকন বলে চলে গেছে, আমাকে এমন ওষুধ দেন যাতে আমি মোটা হয়ে যাই। এই নে, এটা খেলে তুই মোটা হয়ে যাবি। এবার তুই যা। বাবা, আমার বউ আমাকে কালো বলে চলে গেছে, এমন ওষুধ দেন যাতে আমি সুন্দর হয়ে যাই। এই নে, এটা লাগালে তুই সুন্দর হয়ে যাবি। এখন আমি যাই। এবার আমার পালা। চলো ভাই, সমস্যার সমাধান হয়ে গেছে। আমি চিকন ছিলাম, আমার ওষুধ দিয়েছে। ও মোটা ছিল, ওর ওষুধ দিয়েছে। ও কালো ছিল, ওকেও দিয়েছে। তুই কি পেয়েছিস? তার আগে তুমি যদি ইন্ডিয়ান হও তাহলে লাইক করো, আর যদি বাংলাদেশি হও তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করো, আর কমেন্টে তুমি যে দেশে সে দেশের পতাকাটা দিয়ে যাও। কি বাচ্চা হওয়ার ওষুধ? তার মানে তোর পেটে বাচ্চা আছে। আরে ওর তো বাচ্চা হবে, তাড়াতাড়ি ধর।